বাগান বাড়িতে ঘরের পিঁড়িতে এই আমার এক টুকরো শখের বাগান। আর কারা যেন প্রতিদিন এসে আমার শখের উপর ছাই ছিটিয়ে দিয়ে যায়, আল্লাহ ভালো জানে। কে বা কারা বা কোন উদ্দেশ্যে এই কাজগুলো করতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না। আপনারা হয়তো অনেকেই জানেন, বাগান বাড়িতে আমার ছোট্ট ঘরের পিঁড়িতে আমি কিছু ভেষজ উদ্ভিদ লাগিয়েছি শখের বশে। তার মধ্যে আছে তুলসী পাতা, পাথরকুচি পাতা, অ্যালোভেরা আর সাথে ড্রাগন ফলের চারা গাছ, আরও টুকিটাকি গাছও রয়েছে। তো বলতে পারেন এইটা এক প্রকার আমার শখের বাগান। এই যে আমি এখন বসে আগাছা পরিষ্কার করতেছি, যখন যে যত্নটা নেওয়া প্রয়োজন আমি যত্ন নিই, কিন্তু কারা যেন প্রতিদিনই এসে আমার শখের উপর ছাই ছিটিয়ে দিয়ে যায়। দেখেন, তুলসী পাতা গাছের টব থেকে তুলসী পাতা গাছ তুলে নিয়ে গেছে, পাথরকুচি পাতা গাছ ছিঁড়ে রাখছে, তারপর অ্যালোভেরা গাছটা উঠিয়ে নিয়ে গেছে। ড্রাগন ফল গাছের হচ্ছে আমি মাত্র একটা কাটিং লাগিয়েছিলাম, সেটা থেকে একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত ডাল বেরোচ্ছিল, ঠিক তখনই গাছটাকে ভেঙে নিয়ে গেছে। খুবই বীভৎস একটা অবস্থা। আমি এই এক একটা গাছ এক এক জায়গা থেকে সংগ্রহ করেছি, আর এই এক একটা গাছ আমার এক একটা ইমোশন। কে বা কারা যেন এসে প্রত্যেক দিনই আমার গাছগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আমি উপকারী কিছু ভেষজ উদ্ভিদ লাগিয়েছি, যেটা কিনা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন এটা যদি কারো প্রয়োজন হয় সে আমাকে এসে বলতে পারে, আমি অবশ্যই তাকে দেব, কিন্তু গাছ ভেঙে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। আমি ভাই কি বলবো, কি বলে দুঃখ প্রকাশ করব তা ভাষায় প্রকাশ করতে পারতেছি না, শুধু আফসোস করা ছাড়া। আর আফসোস করা ছাড়াও আপাতত কিছু করার নাই।